আমার আর উপায় নাই, আমার আর খেয়েও নাই। ও ওখান ফসল লাগাইলাম, কই ফসলে আমারে বাঁচাইব, আর কেউ নাই দুনিয়াতে, আমার আর বাঁচিবার লাইন নাই, বুঝছিনি? বাঁচিবার লাইন নাই আমার। আমার আর দুনিয়াতে কেউ নাই। আমার কইলাম গুয়া গাছ খাল কইছি, গুয়া গাছ তুমি থাকবো, আমি যাই আর কি, আমি আউরে আউরে ঘুরিব গিয়া।
আমরা যাইবার জায়গাও নাই, জমিনও নাই, টাকা পয়সাও নাই। আমরা এই জায়গাতে আমরা বসত বাড়ি করে ষাট সত্তর বছর থেকে খাইছি, ষাট সত্তর বছর থেকে বসবাস করে খাইছি।
কত বছর?
এখন কিন্তু আমরা ঘর নাই, ঘর নাই, জায়গা নাই, জমি নাই, আমরা কোথায় যাব? আমরা এই জায়গাতে থাকবো। আপনারা আপনার যা চাই মানলাম মারতা, আর আপনার কোনো উপায় দিলেও দিতে, আপনার আর কোনো উপায় নাই, আমরা মানুষ নিরুপায়। এখন নিয়ে তো এই সেই আমরা টুমডাম নিয়ে মানুষের সহকর খাইতেন বাড়ির রাতেন বাড়ির রাত নিয়ে হয়েছি। আমরা যাইবার জায়গা নাই, বাঁচবারও জায়গা নাই, খাইবারও কোনো বস্তু নাই, আমরা কিতা করতাম? বর্তমানে অসুস্থ, দয় করাইবার পয়সাও নাই।
আপনার কি তার ছেলে মেয়ে নাই?
আমার ছেলেও নাই, মেয়েও নাই, কেউ নাই।
আপনার নাম কিটা?
আমার নাম আলাতন। কালে খানি উনি খাইছে না, কিতা করতাম, বুড়া মানুষ। সামান নিয়ে তো মানুষের সহকর খাইয়ে গুয়ে তৈতরা, আমরা কিতা করতাম?
তো আপনারা দেখতে পাত্রা অনেক দুঃখের সহিত মানুষে মানুষের বাড়িঘর আস্তে আস্তে নিজের থেকে ভাঙ্গা স্টার্ট করছে। শোনা যার যে ষোলো তারিখ উচ্ছেদ অভিযান শুরু হইব। উচ্ছেদর আগে মানুষে দেখের যদি জেসিবি গাড়িগুলি ভাঙ্গিলা কিছু ভাঙ্গার আগে মানুষের নিজের কিছু প্রয়োজনীয় জিনিস সামগ্রী সরাইয়া নেয়। আসলে খুব বেশি কষ্ট লাগে। একদিকে জেসিবিও দেখিয়া রেডি হয়ে গেছে, আজকেও কিছু ভাঙবো মনে হয়। এই মানুষগুলা এখন আজকে পুরা নিরুপায় হয়ে যাইব, বাড়িঘর ছাড়িয়া নিজের বাড়িঘর নিজের অতদিনের থাকার জায়গা আজকে পুরা অসহায় হইয়া কীরকম খান্দের। আসলে দুঃখ লাগে দেখিয়াও, দুঃখ ধরানি যান না এই মানুষগুলার কষ্ট দেখিয়া। মানুষে নিজের বাড়িঘর ভাঙ্গিয়া আনিয়া বাঙ্গার পিসগুলা রাখের, ভিডিও করতেও মানে কীরকম লাগে। আসলে মানুষের এরকম অবস্থা আইব খেয়ে জানতো, জানলে কি আর মানুষ এরকম করতো।
লাকড়ি
এটা তো প্রায় দশ বারো দিন থেকে বাঙ্গা চলে, ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে মনে করো মানুষে এখনো বেজান বাড়ি ভাঙ্গা হয়ে গেছে, কিছু কিছু বাড়ি মনে করেন রইছে।
কেমন বাড়ি এখনো ভাঙ্গিছেন? এখন তো আপনারা নিজে নিজে ভাঙ্গি ভাঙ্গি যাইতে রাখি না?
আমরা তো মনে হয় বাঙ্গি আর এখন আমরা তো যাইবার জায়গা নাই, এটা তো আমরা কুটুম খাসো গিয়া মনে করেন জায়গা খুঁজিছি, খুঁজি আমরা তো অসহায়, আমরা যাইবার জায়গা নাই।
এই দেখো দামছড়ার দৃশ্য।
এটা তো গাড়ি বেজান লোড আসলে গেছে।
আপনারা এই সাইডে কেমন পরিবার হইব সাজি?
ও পাঁচশো বায়ান্ন পরিবার
মানে সব যাইরা কি?
অতিবাহিত যাবা লাগে সব, এটা সব এখন আসল লোয়া নাই, ও না একবারে বন্ধ খুঁজিয়া আর ছয় মাসের লাগি রোয়ার
আচ্ছা, এখন গিয়া কোন জায়গাতে আশ্রয় লইবা? আচ্ছা,
বন্ধ তুই মেক চেক দে, তোমার তোমার দেখি তা করবে।
ও না একবারে হয়।
আমার অস্তিত্ব আরা হিসাবে আর তোমার জায়গা লোয়ার ব্যবস্থা নাই, ও জায়গা লোয়ার ব্যবস্থা নাই হিসাবে একবারে বন্ধ খুঁজে কইছে তোমার আর ও ও দুই তিনখান মাস থাকি যায় বারিশা লাগার আগ পর্যন্ত, এর বাদে আমি বাড়া যাইম গিয়ে।
জায়গা লওয়ার ব্যবস্থা নাই।
এখন ওটা সামান নগদ অবস্থায় নিয়ে কোন জায়গাত রাস্তায় খরচ হয়?
ষোলো তারিখ তো মানে উচ্ছেদ অভিযান হইব না নি?
জি জি,
যদি কেউ যাই না তে মানে তারারে ইয়ে করিয়া বাং গরুর বাঙ্গাই লইব।
বাঙ্গিয়া নিব গিয়া।
জেসিবি দিয়ে গরুর ভাঙ্গিবে না?
আচ্ছা,
এর আগে তোমরা ভাঙ্গিলি রে তোমরা।
এর আগে বাঙ্গিলে এখন যে ডেইলি আজকে দুইবার এলাউন্স করিয়া আসছে সব বাঙ্গিয়া করাও। এর বাদে আপনারা আইতে দেখছেন অনেক একটা ক্যাম্প
ওই ওই দেখছি
হয়
বানা দেখছেন নি,
দেখছি
হয় হয়।
মণিপুরি সিট একটা দাম ছড়াই পিছিয়ে পাঁচটা ওগুন বানাইছে, বানাইয়া তো এখন ডেইলি একবার আইয়া অ্যানাউন্সমেন্ট করে যে যারা নোটিশ দেওয়া হয়েছে অতি বাড়িতে মানুষ যারা তারা সব উঠিয়া যাওয়ার লাগিয়া।
ক্যাম্প বানানি। আচ্ছা,
তখন এখন মানুষ তো সব তো আর পয়সা আলা না, পয়সা আলা যদি হইতে তো রিজার্ভ হইয়া ঢুকার কথা না।
ওই এটা তো ঠিক।
এর লাগি তো তুলা তুলা পয়সা লইয়া মানুষ আশ্রয় লইছেন। এখন তো যে জায়গা এই মাছ ওই সারা আমার সমান
এগুলো আপনারা সামান নানি? আচ্ছা।
ও।